যে ব্যক্তি প্রত্যেকদিন ফজরের নামাজ আদায় করে এবং বা জওয়াত আদায় করে সে চাই পুরুষ হোক কিংবা নারী হোক আল্লাহ রব আলমিন তাকে ফজরের নামাজ প্রত্যেক দিন আদায় করার জন্য পুরস্কার হিসেবে দশটি পুরস্কার তাকে দান করে সকলের পর প্রথম যে পুরস্কার সেই বান্দা পায় সেটি হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা নিরাপত্তা সে পায় আসছে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো জামাতের সাথে ফজর থেকে নিয়ে রাত পর্যন্ত পুরো দিন এবং রাতের জন্য আল্লাহ তার নিজেই একজন রক্ষণাবেক্ষণকারী অর্থাৎ আল্লাহ নিজেই তার জিম্মাদারি নিয়ে নেয় সকলের পর মানে হচ্ছে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ আল্লাহতালা নিজেই নিয়ে নেন যে তোমার যা হবে বিপদ আসবে আমি আল্লাহ তোমাকে নিজেই প্রটেক্ট করবো আমি আল্লাহ নিজে তোমাকে বিপদ থেকে বাঁচাই দিব তাহলে যে ব্যক্তি ফজর নামাজ বা জামাত আদায় করে প্রত্যেক দিন আদায় করে তাকে সংরক্ষণ করে একজন আওয়াজ দুই নাম্বার যে ব্যক্তি নামাজ বা আদায় তার দুই নাম্বার পুরস্কার হচ্ছে তাকে আল্লাহ ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার বিনিময়ে একটা উত্তম জীবন দান করে তার জীবনে একটা সুখ দান করে হাদিসে আসছে যখন কেউ ঘুমাতে যায় যখন কেউ ঘুমাতে যায় শয়তান তার পেছনে তিনটা গিট বাঁধে কয়টা গিট বাঁধে তিনটা বান্দার যখন ঘুম ভেঙে যায় ফজরের নামাজের সময় বা তাহাজুদের সময় যখন তার ঘুম ভেঙে যায় তার নামাজের কথা স্মরণ হয় যখনই আল্লাহকে স্মরণ করে সঙ্গে সঙ্গে একটা গিট খুলে যায় আবার যখন সে উঠে গিয়ে অজু করে নামাজ পড়ার জন্য তার দ্বিতীয় গিট খুলে যায় এবং যখন সে ফজরের নামাজটা ফাইনালি আদায় করে ফেলে তার তিন নম্বর গিটটাও খুলে যায় এর বিনিময়ে এর ফলে কি হয় তার পুরো দিনটা আল্লাহ তালে একটা প্রশান্তির ছোঁয়া দিয়ে তার জীবনটাকে সুন্দর করে দেয় সকলে আল্লাহ তাহলে বুঝে গেল ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলে অনেক বড়ো একটা পুরস্কার হচ্ছেই পুরো দিনে একটা আত্মপ্রশান্তি বা এই যে আত্মার সুখ আত্মার প্রশান্তি মানসিক শান্তি এটা আমাদেরকে দেয় একজন তিনি কে তিন নাম্বার ফজরের নামাজ সুন্দর একটা হাদিস ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সঙ্গে পড়ে এবং তার আগের নামাজ অর্থাৎ দিনের শেষ নামাজ এটা হচ্ছে এশারের নামাজ পাঁচত্ব নামাজের শেষ নামাজ হচ্ছে কি নামাজ এশারের নামাজ তো এই নামাজ এবং ফজরুলের নামাজ যে ব্যক্তি জামাতের সঙ্গে পড়ে হাদিসে আসছে মানসাল্লা ঈশা হাফিজামা আতিন ফাক্স আন নামা ক মানিস ফাল্লাই ও মানসল্লাহ সুব হাফি জামা আতিন ফান নামা সল্লাহ্ লাল্লাহ কুল্লাহ যে ব্যক্তি এশা এবং ফজর দুইটা একসঙ্গে আদায় করে জামাতের সাথে অর্থাৎ এশাও জামাতে পড়েছে ফজরটাও জামাতে পড়েছে এর বিনিময় কি সারা রাত করলে নামাজ পড়লে যে সবাবটা হতো এশা এবং ফজরটা জামাতে পড়ার কারণে আল্লাহ সেই পুরো রাতের সবাবটা তারা আমল নামায় দ করব তাহলে আমরা এশার নামাজটাও জামাতে পড়ব ফজরের নামাজটাও জামাতে পড়ব চার নাম্বার যে ব্যক্তি এশারের নামাজ আদায় করলো এবং পাশাপাশি সে ফজরটা জামাতের সাথে পড়লো হাদিসে আসছে যে ব্যক্তি ফজর নামাজ জামাত আদায় করে জাহান্নামের খাতার থেকে তার নামটা আল্লাহ তালা কেটে দেয় সোমাল্লাহ পড়বেন না সবাই এবং জন্নাতের খাতায় তার নামটা উঠে যায় পাশাপাশি এখানে আর একটি আমি অ্যাড করতে চাই সেটা হচ্ছেই এটাকে আপনি পাঁচ নাম্বার ধরতে পারেন সেটা হচ্ছেই যে ব্যক্তি ফজরের নামাজ বা জামাত আদায় করে মুনাফিকের লিস্ট থেকে তার নাম আল্লাহ কেটে দেয় এবং মমিনের যে লিস্ট আছে মমিনের কাতরা তার নামটাকে লিখে দেয় সোম পড়বেন না সবাই আল্লাহ আমাদের সবাইকে ফজরের নামাজটা বা জামা আদায় করার তৌফিক সকলে পড়া যে ব্যক্তি নামাজ বা আদায় করে আল্লাহ তাকে একটা শক্তিশালী নূর দেয় এক অসাধারণ শক্তি প্রদান করে এবং এই শক্তিটা এতটা বেশি শক্তিশালী হয় কেয়ামতের দিনে যখন সে ফুলসিরাত পার করবে যখন সে পুলসিরাত পার হবে এই ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার জন্য আল্লাহ তাকে এমন একটা শক্তি দিবে যে সে এক চান্সেই পুলসিরাতের রাস্তা পার হয়ে যাবে সো আল্লাহ পড়বে না সবাই এই জন্য আমরা ট্রাই করব ফজরের নামাজ জামাতের সঙ্গে মিস না হয়ে যায় সাত নাম্বার যে ব্যক্তি ফজরের নামাজ বা জামাত করে হাদিসে আসছে ফেরেশতা তার সঙ্গে সাক্ষাৎ করতে আসে এবং একটা হাদিসে আসছে দিনের বেলা একদল ফেরেস্তা আমাদের কাছে থাকে রাতের বেলা আর একদল ফেরিস্তা আমাদের কাছে থাকে এবং যখন আমাদের ফজর নামাজটা শেষ হয়ে যায় তখন রাতের ফেরেস তারা আল্লাহর কাছে ফিরে যায় আল্লাহ বলে তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে এসেছ তখন তারা বলে আমরা আপনার বান্দাদেরকে এমন অবস্থায় রেখে এসেছি যখন তারা ফজরের নামাজে শেষদারত অবস্থায় ছিল সোমলা পড়বেন সবাই তাহলে যে ব্যক্তি ফজরের নামাজটা আদায় করে জামাতের সঙ্গে ফেরেস তাদের সঙ্গে সাক্ষাৎ করে আট যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে হাদিসে আসছে এই ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ আল্লাহর দিদার লাভ করবে পড়ে সবাই হাদিসটা কি নবীজি বলেছেন তোমরা যে আকাশের চাঁদ দেখতে পাচ্ছ যেমন স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছ তোমরা আল্লাহকেও এভাবে স্পষ্ট চোখের সামনে দেখতে পাবে তবে একটা শর্ত আছে তোমরা নামাজটা সব সময় গুরুত্বের সাথে আদায় করবে তোমরা এই সঙ্গে আদায় করতে তোমাদেরকে নিজেই নিজেই আল্লাহ তোমাদেরকে সাক্ষাৎ দিবে সোমা আল্লাহ সময় এজন্য আমরা ট্রাই করব ফজরের নামাজটা প্রত্যেক দিন জামাত আদায় করার জন্য রাজি আছেন তো সর্বশেষ দুটি পয়েন্ট বলেছিলাম দশটি আমার পাবে আটটি বলা হয়েছে নয় নম্বর যে ব্যক্তি ফজরের নামাজ বা জামাত আদায় করে জান্নাতে প্রত্যেকটা বান্দাই নামত প্রাপ্ত হবে আল্লাহ উইল লট অফ মার্সি ব্লেসিং অ্যান্ড বাউন্ড্রিজ আল্লাহ তাদেরকে অনেক নিয়ামত দিবেন অনেক রহমত বর্ষিত করবেন বাট হাদিসে আসছে জান্নাতে যে ব্যক্তি ফজরের নামাজ পড়নে ওলা ছিল বা জামাতের সাথে যত নিয়ামত মানুষ পাবে সবচেয়ে বেশি নেয়ামত পাবে সেই বান্দা যে বান্দা ফজরের নামাজটা বা জামাত দুনিয়াতে আদায় করেছে সোম আল্লাহ সবাই সময় নয় নাম্বার সর্বশেষ এবং এটি সবচেয়ে বড় একটা দিস লাইফ দুনিয়াতে সেটা হচ্ছে যে ব্যক্তি ফজের নামাজ প্রত্যেক দিন জামাতের সঙ্গে পড়ে প্রত্যেক দিন আদায় করে তার রিজিকের সোর্স হয়তো বা খুবই অল্প টাকার হয়তো দশ হাজার টাকা বেতন পায় হয়ত তার স্যালারি হচ্ছে পনেরো হাজার টাকা বাট হাদিসে আসছে যে ফজর নামাজ প্রত্যেক দিন বা জামাত আদায় করতে পারে আল্লাহ তার রিজিকে এত বেশি বরকত দান করে যে সে রিজিকের বরকতে কখনো গুণেই শেষ করতে পারে না আল্লাহ পড়বেন না পারা তাহলে বোঝা গেল প্রত্যেক দিন ফজরের নামাজ যদি বা জামাত আদায় কেউ করতে পারে তার রিজিকে বরকত দান করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমাদের সবাইকে ফজরের নামাজটা প্রত্যেক দিন ইন এভরি সিঙ্গেল ডে যেন আমরা প্রত্যেক দিন ফজর নামাজ জামাত সহেব পড়তে পারি আল্লাহ সকল মুসলিম উম্মাহাকে এই তৌফিক দান করুন সকলের প্রণামীন